রাত প্রায় এগারোটা। ঢাকার গুলশান এলাকার নির্জন রাস্তায় একটা সাদা টয়োটা প্রাডো এসে থামল। গাড়ি থেকে নামল একটা মেয়ে, সাদাসিধে সালোয়ার কামিজ, মাথায় সাধারণ স্কার্ফ, হাতে একটা পুরনো ব্যাগ। দেখতে একদম সাধারণ, কেউ ভাবতেও পারবে না যে এই মেয়েটা। কিন্তু ঠিক তখনই অন্ধকার থেকে বেরিয়ে এলো তিনটে ছায়ামূর্তি, পুলিশের ইউনিফর্ম পরা, কিন্তু তাদের চোখে মুখে যে ভাব, সেটা পুলিশের মতো না, সেটা শিকারীর মতো। আর মেয়েটা, সে শুধু একটা ছোট্ট হাসি দিল, এমন হাসি যেটা বলে, তোমরা জানো না তোমরা কি করতে যাচ্ছ। তো বন্ধুরা, আজকের এই রহস্যময় গল্পটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ। আপনারা যদি এরকম সাসপেন্স আর থ্রিলার ভরা বাস্তব গল্প পছন্দ করেন, তাহলে এখনই মন ছুঁয়ে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল আইকনটা প্রেস করে দিন, কারণ এরকম আরও অনেক চমকপ্রদ গল্প আমরা নিয়মিত নিয়ে আসি আপনাদের জন্য। তো চলুন শুরু করা যাক আজকের গল্পটা। এই গল্পটা বুঝতে হলে আপনাদের ফিরে যেতে হবে তিন মাস আগে। সারা জাহান, বত্রিশ বছর বয়স, দেখতে খুবই সাধারণ, কিন্তু চোখে একটা অদ্ভুত তীক্ষ্ণতা। পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা, গায়ের রং শ্যামলা, চুল সবসময় সাধারণ বেনি করা। কিন্তু যে মুহূর্তে কেউ তার চোখের দিকে তাকায়, বুঝতে পারে এই মেয়ে সাধারণ কিছু নয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ক্রিমিনোলজিতে প্রথম শ্রেণীতে প্রথম। স্যার সলিমুল্লাহ হলের সাংস্কৃতিক সম্পাদক ছিল, কিন্তু পড়াশোনার প্রতি এতই মনোযোগী ছিল যে সবাই তাকে আয়রন লেডি বলে ডাকত। তারপর লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে ক্রিমিনাল জাস্টিসে মাস্টার্স, ফুল স্কলারশিপ নিয়ে ফিরে এসে পুলিশ ক্যাডারে যোগ দিয়ে মাত্র আট বছরে উঠে এসেছেন এসপি পদে। এই সময় সে সমাধান করেছে সাতচল্লিশটা জটিল মামলা, যেখানে অন্যরা ব্যর্থ হয়েছে, সারা সেখানে সফল হয়েছে। কিন্তু সারার আসল পরিচয় কি? সে ছিল ন্যাশনাল ক্রাইম ইউনিটের সিক্রেট অপারেটিভ, সাধারণ পোশাকে সাধারণ মানুষের ছদ্মবেশে যারা বড় বড় দুর্নীতি আর অপরাধের জাল ধরে। এবং এই মুহূর্তে তার টার্গেট ছিল একটা বিশাল দুর্নীতির চক্র, যেটার শেকড় ছড়িয়ে আছে পুলিশ ডিপার্টমেন্টের একদম উপরের তলায়। তিন মাস ধরে সারা মাঠে নেমেছিল, সংগ্রহ করেছিল প্রমাণ, video footage, bank transaction, phone recording, undercover মিটিংয়ের অডিও, সব কিছু। প্রতিটা প্রমাণ সংগ্রহ করতে সে নিজের জীবন ঝুঁকিতে ফেলেছে, কখনো ভিক্ষুকের ছদ্মবেশে, কখনো সাধারণ অফিসকর্মী হয়ে, কখনো আবার রিক্সা চালকের স্ত্রী সেজে। আর মূল villain additional police commissioner Rafiq Ahmed. বাইরে থেকে একজন ভদ্র সুশীল অফিসার, আটান্ন বছর বয়স, তিনতলা বাড়ি, দুটো গাড়ি, স্ত্রী সন্তান নিয়ে সুখী পরিবার, সামাজিক কাজে অগ্রণী। রমজান মাসে গরিবদের মাঝে ইফতার বিতরণ করেন, শীতকালে কম্বল বিতরণ করেন, মিডিয়া সবসময় হাসি মুখে কথা বলেন।
কিন্তু ভিতরে একটা বিশাল দুর্নীতির সাম্রাজ্য। জমি দখল থেকে শুরু করে ড্রাগ পাচার, টেন্ডার কেলেঙ্কারি, মানব পাচার, সব কিছুতে তার হাত। শুধু তাই নয়, যারা তার বিরুদ্ধে মুখ খুলতে চেয়েছে তাদের সবাইকে হয় চুপ করিয়ে দেওয়া হয়েছে, নয়তো নিখোঁজ।
আর তার ডান হাত ছিল তিনজন, ইন্সপেক্টর জাহিদ, সার্জেন্ট করিম এবং কনস্টেবল রহিম। জাহিদ বেয়াল্লিশ বছর, দেখতে ভদ্র, কথাবার্তায় মিষ্টি, কিন্তু তার হাতে অন্তত তেইশটা নিরপরাধ মানুষের জীবন নষ্ট হয়েছে ফলস কেস দিয়ে। করিম আটত্রিশ বছর, মোটা শরীর, ভারী গলা, জমি দখলের এক্সপার্ট। তার নামে চারটা ভুয়া কোম্পানি আর সম্পত্তি প্রায় দেড় করোড় টাকার। রহিম পঁয়ত্রিশ বছর, সবচেয়ে বিপজ্জনক, ড্রাগ পাচার, মেয়েদের হয়রানি, এমনকি মানব পাচারেও জড়িত। এরা তিনজন ছিল রফিকের হিটম্যান। যে কোনো নোংরা কাজ এদের দিয়েই করাত। সেই রাতে স্যার একটা গোপন মিটিং থেকে ফিরছিল। গুলশানের একটা সিক্রেট সেফ হাউসে সে তার টিমের সাথে শেষ রিপোর্ট তৈরি করছিল। সব প্রমাণ রেডি, কাল সকালেই আইজিপি স্যারকে সব কিছু রিপোর্ট করার কথা। কিন্তু সে জানত না যে রফিক তার পিছনে লাগিয়ে দিয়েছে তার তিন বিশ্বস্ত কুকুরকে। রফিকের একটা ইনফরমেট ছিল যে সারার মুভমেন্ট ট্র্যাক করছিল। জাহিদ, করিম আর রহিম তিনজনেই সাদা পোশাকে ছিল, কিন্তু উদ্দেশ্য ছিল নোংরা। এই মেয়েটারে শেষ করে দিতে হবে, রফিক ফোনে গর্জে উঠেছিল। যেভাবে পারো, কিন্তু কাল সকালের আগে এর লাশ আমার চোখের সামনে চাই, বুঝলা? অ্যাক্সিডেন্ট সাজাও, রাস্তার ঝগড়া সাজাও, যেভাবে পারো, কিন্তু এই মেয়ে যেন আর কখনো কথা বলতে না পারে। তিনজন রফিকের অফিস থেকে বেরিয়ে একটা প্রাইভেট গাড়িতে চড়েছিল। তাদের হাতে ছিল একটা রিভলভার, দুটো ছুরি আর একটা ক্লোরোফর্মের বোতল। প্ল্যান ছিল সিম্পল, মেয়েটাকে ধরবে, বেহুশ করবে, তারপর গাড়ি দিয়ে পানিতে ফেলে দেবে। দেখতে লাগবে দুর্ঘটনা। সারা যখন গাড়ি থেকে নামল, তখন সে টের পেল চারপাশটা একটু বেশি নিস্তব্ধ। রাস্তায় কোনো মানুষ নেই, স্ট্রিট লাইট দুটো কেমন যেন নিভু নিভু। তার ইনস্টিংক্ট বলছিল কিছু একটা ভুল আছে। সে হাতটা পকেটের দিকে নিয়ে গেল, সেখানে তার পার্সোনাল ওয়েপন এবং একটা ইমার্জেন্সি বাটন। হঠাৎ ঝাঁপিয়ে পড়ল জাহিদ। দাঁড়া, তোর হাত দেখা।
সারা শান্তভাবে ফিরে তাকাল। কি ব্যাপার অফিসার? ব্যাপার জানতে চাস? জাহিদ এগিয়ে এসে সারার হাত চেপে ধরল, খুব শক্ত করে, এত জোরে যে সারার হাতে লাল দাগ পড়ে গেল। তোর ব্যাগে কি আছে? ড্রাগস লুকিয়ে রেখেছিস নাকি? নাকি চোরাই মাল? সারা কোনো প্রতিক্রিয়া দেখাল না, শুধু তার চোখ দুটো সামান্য সরু হল। সে বুঝতে পারল এরা সাধারণ চেকিং করছে না। করিম এসে সারার কাঁধ চেপে ধরল। তুই কি বোবা নাকি? কথা বল, নাম কি তোর? আমি তো জিজ্ঞেস করলাম ব্যাপার কি।
ব্যাপার হলো, তুই সন্দেহজনক দেখাচ্ছিস। রহিম এগিয়ে এলো। সে সারার সামনে এসে দাঁড়িয়ে তার মুখের কাছে মুখ নিয়ে গেল। এই রাতে এই এলাকায় একটা মেয়ে একা? নিশ্চয় কোনো নোংরা কাজে এসেছিস। আর রহিম, সে সারার ব্যাগটা ছিনিয়ে নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে সব জিনিসপত্র এলোমেলো করে ফেলল। File, pen, laptop, mobile charger সব রাস্তায় ছড়িয়ে গেল। দেখি তো তোর আসল পরিচয় কি? আইডি কার্ড কোথায়? সারা তখনও চুপ, কিন্তু তার মুখে একটা ছোট্ট হাসি ফুটে উঠল, এমন হাসি যেটা দেখে তিনজনের একটু অস্বস্তি হল। জাহিদ তার গলা চেপে ধরল। তার মুখ থেকে মদের গন্ধ বেরোচ্ছিল। হাসছিস কেন? আমরা পুলিশ। তোর মতো মেয়েদের হাজতে পচাতে আমাদের এক মিনিটও লাগে না, বুঝলি? সারার পিছন থেকে এসে তার হাত মুচড়ে দিল। চল, স্টেশনে নিয়ে যাই, সেখানে ঠিক করে জিজ্ঞাসাবাদ করা হবে, আর তখন দেখি তোর কেমন সাহস থাকে। রহিম সারার স্কার্ফটা টেনে খুলে ফেলল। দেখি তো আসল চেহারা কেমন। সারার চুল খুলে পড়ল, কিন্তু তার মুখে কোনো ভয়ের চিহ্ন নেই, বরং তার ঠোঁটের কোণে সেই রহস্যময় হাসি আরও গভীর হল। পুলিশ? সারা প্রথমবারের মতো পুরো বাক্য বলল। তার কণ্ঠস্বর ঠান্ডা, প্রায় বরফের মতো, কিন্তু শব্দগুলো এত তীক্ষ্ণ যে তিনজনের মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। পুলিশ? তোমরা পুলিশ হলে আমি কে? তিনজন একটু থমকে গেল। হঠাৎ সারা একটা ঝটকায় জাহিদের হাত সরিয়ে দিল। তার মুভমেন্ট এত দ্রুত এবং পারফেক্ট ছিল যে জাহিদ বুঝতেই পারল না কি হলো। মার্শাল আর্টসের ট্রেনিং ছিল সারার। তারপর পকেট থেকে বের করল একটা আইডি কার্ড, ধীরে ধীরে, dramatically.
Sara Jahan, Superintendent of Police, National Crime Unit, badge number S P সাতাশ তেতাল্লিশ। আইডি কার্ডের উপর স্ট্রিট লাইটের আলো পড়তেই সেটা চকচক করে উঠল। সরকারি সিল, ফটো, সবকিছু পরিষ্কার। তিনজনের মুখ সাদা হয়ে গেল। মনে হলো যেন কেউ তাদের মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করেছে। জাহিদ দুই পা পিছিয়ে গেল। তার মুখ দিয়ে আওয়াজ বেরোল না, শুধু ঠোঁট কাঁপছিল। এটা এটা সম্ভব না। আপনি আপনি তো এত সাধারণ। সারা এক পা এগিয়ে এলো। এবার তার চোখে আগুন জ্বলছে। আমি তো কি সাধারণ একটা মেয়ে, যাকে ইচ্ছামতো হেনস্থা করা যায়, যার গলা চেপে ধরা যায়, যার জিনিসপত্র রাস্তায় ছুঁড়ে ফেলা যায়? রহিমের হাত কাঁপছিল, তার কপাল দিয়ে ঘাম গড়িয়ে পড়ছিল। ম্যাডাম, আমরা আমরা জানতাম না, আমরা শুধু। জানতে না? সারার চোখ জ্বলে উঠল। তার কণ্ঠস্বর এখন বজ্রের মতো। তোমরা জানো না নাকি জানতে চাওনি? একটা মেয়েকে রাস্তায় জোর করে ধরলে, অপমান করলে, গলা চেপে ধরলে, আর তোমরা জানতে না? পুলিশের ইউনিফর্ম পরে এই কাজ করার সময় তোমাদের বিবেক কোথায় ছিল? করিম হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখ দিয়ে পানি পড়তে শুরু করল। ম্যাডাম, প্লিজ আমাদের ক্ষমা করে দিন, আমরা ভুল করেছি, প্লিজ।
ভুল? সারা একটা তিক্ত হাসি দিল। এটা ভুল না, এটা অপরাধ, এটা হেনস্থা, এটা ক্ষমতার অপব্যবহার, আর সবচেয়ে বড় কথা, এটা একজন মহিলার প্রতি সম্মানহীনতা। কিন্তু সারার মুখে কোনো করুণার চিহ্ন নেই, বরং তার চোখে এক ধরনের ঠান্ডা রাগ, যে রাগ আরও ভয়ঙ্কর। জাহিদ হাত জোড় করে দাঁড়িয়ে রইল। ম্যাডাম, আমরা মাফ চাচ্ছি, এটা আর হবে না। সারা তার দিকে তীক্ষ্ণ চোখে তাকাল। মাফ? তুমি জানো তোমরা তিনজন এখানে কেন এসেছিলে? তোমাদের আসল উদ্দেশ্য কি ছিল? তিনজন চুপ। সারা তার ফোন বের করল, একটা রেকর্ডিং প্লে করল। রফিক আহমেদের কণ্ঠস্বর ভেসে এলো, এই মেয়েটারে শেষ করে দিতে হবে, যেভাবে পারো। কাল সকালের আগে লাশ আমার চোখের সামনে চাই। তিনজনের মুখ ছাই রং হয়ে গেল।
তো বন্ধুরা, গল্পটাই এখানে আরও মোড় নিতে চলেছে। এখন প্রশ্ন হল, সারা এই তিনজন দুর্নীতিবাজ পুলিশের সাথে কি করল? আর আসল ভিলেন রফিক আহমেদের কি হল? সে কি ধরা পড়ল নাকি পালিয়ে গেল? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই তিনজনের পেছনে আরও কতজন জড়িত ছিল? সব জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, মন ছুঁয়ে যায় চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে ফেলুন। সারা তার ফোন থেকে আরেকটা বাটন প্রেস করল। হঠাৎ চারপাশে লাইট জ্বলে উঠল, মনে হল যেন দিনের আলো ফিরে এসেছে। পাঁচটা সরকারি গাড়ি চারদিক থেকে এসে ঘিরে ফেলল পুরো এলাকাটা। নেমে এলো বিশ জন আর্মড পুলিশ অফিসার, কালো ইউনিফর্ম, বুলেট প্রুফ জ্যাকেট, হাতে অত্যাধুনিক অস্ত্র। এটা ছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, এ আর এ। জাহিদ, করিম, রহিম তিনজনের পা কাঁপতে শুরু করল, আক্ষরিক অর্থে। তাদের শরীর থেকে যেন সব শক্তি বেরিয়ে গেল। আরএবির কমান্ডার, একজন কর্নেল, এগিয়ে এসে সারাকে স্যালুট দিল। ম্যাডাম, সব কিছু রেডি, আপনার আদেশের অপেক্ষায়। সারা তার ফোনে আরেকটা রেকর্ডিং প্লে করল। এবার জাহিদ, করিম আর রহিমের নিজেদের কণ্ঠস্বর। জাহিদ: বস বলেছে মেয়েটাকে শেষ করে দিতে আজ রাতেই। করিম: ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করব, তারপর গাড়ি দিয়ে নদীতে ফেলে দেব। রহিম: আর যদি বেশি ঝামেলা করে তাহলে সরাসরি গুলি করে দেব। যেভাবেই হোক এই মেয়ে আর কাল সকাল দেখতে পারবে না। রেকর্ডিংটা শেষ হল। তিনজনের মুখ দিয়ে কোনো কথা বেরোল না। তারা বুঝতে পারল, ফাঁদ। এটা একটা পুরো পরিকল্পিত ফাঁদ ছিল। সারা ঠান্ডা গলায় বলল, গত তিন মাস ধরে আমি তোমাদের প্রত্যেকটা মুভমেন্ট ট্র্যাক করছিলাম, প্রতিটা ফোন কল রেকর্ড করছিলাম, প্রতিটা ব্যাংক ট্রানজ্যাকশন মনিটর করছিলাম। তোমাদের সব মিটিং, সব প্ল্যান আমার কাছে আছে। সে একটা ফাইল বের করল, মোটা একটা ফাইল, হলুদ রঙের কভার। জাহিদ:
সারা প্রথম পাতা খুলল। তুমি গত দুই বছরে তেইশটা ফলস কেস তৈরি করেছ, নিরাপরাধ মানুষদের জেলে পাঠিয়েছ। এর মধ্যে পাঁচজন এখনও জেলে আছে, তিনজনের পরিবার সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, একজন আত্মহত্যা করেছে জেলে। বিনিময়ে তুমি নিয়েছ মোট পঁয়তাল্লিশ লাখ টাকা। তোমার নামে গুলশানে একটা ফ্ল্যাট আছে, পঁচাত্তর লাখ টাকা দাম। সরকারি চাকরিতে থেকে এই টাকা কোথা থেকে এলো? জাহিদের মুখ থেকে কোনো কথা বেরোল না, তার চোখ বড় বড় হয়ে গেল।
করিম। সারা পরের পাতা উল্টাল। তুমি জমি দখলের সাথে জড়িত। গত তিন বছরে মিরপুর, মোহাম্মদপুর আর উত্তরায় মোট এগারোটা প্লট অবৈধভাবে দখল করেছ। তোমার নামে চারটা ভুয়া কোম্পানি আছে, কে এন্টারপ্রাইজ, করিম ট্রেডার্স, গ্রিনল্যান্ড প্রপার্টিজ আর সিটি ডেভেলপার্স। সব কোম্পানির ডিরেক্টর তুমি নিজে, কিন্তু কাগজে আছে তোমার দূর সম্পর্কের এক আত্মীয়ের নাম। মোট সম্পত্তির মূল্য এক দশমিক দুই করোড় টাকা। একজন সার্জেন্টের বেতন মাসে কত? পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে এই সম্পত্তি কোথা থেকে? করিম মাথা নিচু করে ফেলল, সে কাঁপছিল। আর রহিম? সারার কণ্ঠস্বর আরও শক্ত হল। তুমি সবচেয়ে নিকৃষ্ট, ড্রাগ পাচার, ইয়াবা, ফেন্সিডিল সব কিছু। তোমার কানেকশন আছে মায়ানমার বর্ডার পর্যন্ত। গত এক বছরে তুমি পঞ্চাশ লাখ টাকার ড্রাগ পাচার করেছ এবং সবচেয়ে জঘন্য, ছটা মেয়ের উপর যৌন হয়রানির অভিযোগ আছে তোমার বিরুদ্ধে। তিনজন মামলা করতে চেয়েছিল, কিন্তু তুমিই তাদের ভয় দেখিয়ে, হুমকি দিয়ে চুপ করিয়ে দিয়েছ। রহিম কাঁদতে শুরু করল, হাউমাউ করে কাঁদছিল। ম্যাডাম, প্লিজ আমাকে ক্ষমা করে দেন, আমি আর এসব করব না। সারা এক পা এগিয়ে গেল, তার চোখে কোনো দয়া নেই। ক্ষমা? যেদিন তুমি ওই ছটা মেয়েকে হয়রানি করেছিলে, তাদের জীবন নষ্ট করেছিলে, সেদিন কি তুমি ক্ষমা চেয়েছিলে? তারা যখন তোমার কাছে করুণা চেয়েছিল, তুমি কি করুণা দেখিয়েছিলে? আর এবির কমান্ডার সিগন্যাল দিল। তিনজন অফিসার এগিয়ে এসে জাহিদ, করিম আর রহিমকে হ্যান্ডকাফ করল। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। সারা বলল, তোমরা তো শুধু মার্কা, আসল খেলোয়াড় তো এখনও বাকি। পরের দিন সকাল আটটা, পুলিশ হেডকোয়ার্টারে একটা জরুরি বৈঠক ডাকা হল। অ্যাডিশনাল কমিশনার রফিক আহমেদ বসে আছেন তার চেয়ারে, সামনে এক কাপ গরম কফি, হাতে আজকের পত্রিকা, মুখে আত্মবিশ্বাসের হাসি। তার ধারণা, সারা এতক্ষণে শেষ হয়ে গেছে, জাহিদরা তাদের কাজ করে ফেলেছে।
তার মোবাইলে একটা মেসেজ এসেছিল রাত দুটায়, কাজ শেষ, সব ক্লিন। রফিক খুশি মনে কফিতে চুমুক দিচ্ছিল। হঠাৎ দরজা খুলে গেল। ঢুকল সারা, একদম ফ্রেশ, নতুন পোশাক, চেহারায় কোনো ক্লান্তির চিহ্ন নেই। রফিকের হাত থেকে কফির কাপ পড়ে গেল। কাপটা মেঝেতে ভেঙে চুরমার হল, কফি ছড়িয়ে পড়ল চারদিকে।
তার সাথে ঢুকল ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ নিজে। আরও ছিলেন দুজন অতিরিক্ত আইজি এবং তিনজন ডিআইজি। রফিক চেয়ার থেকে উঠে দাঁড়ানো। তার পা কাঁপছিল। এটা এটা কি হচ্ছে সারা, তুমি? আইজি সাহেব বললেন, রফিক আহমেদ, আপনি গ্রেফতার। ন্যাশনাল ক্রাইম ইউনিটের পক্ষ থেকে আপনার বিরুদ্ধে আনা অভিযোগ দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, হত্যার চেষ্টা, ড্রাগ পাচার, জমি দখল এবং সংগঠিত অপরাধে জড়িত থাকা। রফিক টেবিল চেপে ধরল। তার মুখ ফ্যাকাশে। এটা এটা সব মিথ্যা। আমি অ্যাডিশনাল কমিশনার, আমাকে কেউ। সারা একটা ল্যাপটপ খুলল। স্ক্রিনে ভেসে উঠল ডজন ডজন প্রমাণ, video, bank statement, phone recording, email, text message. আপনার তিনজন সাগরেদ গতকাল রাতে স্বীকারোক্তি দিয়েছে। জাহিদ, করিম এবং রহিম তিনজনেই বলেছে যে সবকিছু আপনার আদেশে করেছে। এখানে দেখুন। সারা একটা ভিডিও প্লে করল। স্ক্রিনে দেখা গেল জাহিদ পুলিশের ইন্টারোগেশন রুমে বসে আছে। তার চোখ লাল, মুখ ফুলে গেছে। জাহিদ ভিডিওতে, রফিক স্যার আমাদের সব অর্ডার দিতেন, কাকে ধরতে হবে, কাকে ছেড়ে দিতে হবে, কার বিরুদ্ধে ফলস কেস দিতে হবে, সব কিছু। আমরা শুধু তার নির্দেশ মেনে চলতাম। না মানলে আমাদের চাকরি চলে যেত। পরের ভিডিও, করিম। করিম ভিডিওতে, জমি দখলের সব প্ল্যান রফিক স্যার করতেন। কোন জমিতে হাত দিতে হবে, কিভাবে মালিকদের ভয় দেখাতে হবে, কিভাবে কাগজপত্র জাল করতে হবে, সব তিনি শিখিয়ে দিতেন। আমরা শুধু এক্সিকিউট করতাম। আর শেষ ভিডিও, রহিম। সে কাঁদছিল। রহিম ভিডিওতে, ড্রাগ পাচারের পুরো নেটওয়ার্ক রফিক স্যারের। বর্ডারে তার লোক আছে, পোর্টে তার লোক আছে। আমি শুধু মিডলম্যান ছিলাম, মাল আনতাম আর ডেলিভারি দিতাম। প্রতি চালানে আমি পেতাম পঞ্চাশ হাজার টাকা আর স্যার পেতেন দশ লাখ টাকা। ভিডিও শেষ। রফিকের হাঁটু ভেঙে পড়ল। সে মেঝেতে বসে পড়ল। আপনার নামে সুইস ব্যাংকে বারো মিলিয়ন ডলার পাওয়া গেছে। সারা আরেকটা ডকুমেন্ট দেখাল। দুবাইতে তিনটে প্রপার্টি, প্রতিটার মূল্য পঞ্চাশ লাখ ডলার। সিঙ্গাপুরে দুইটা ব্যাংক অ্যাকাউন্ট, মালয়েশিয়ায় একটা রিসোর্ট। মোট সম্পত্তির মূল্য প্রায় বিশ মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় দুশো কুড়ি করোড় টাকা। রফিক তার মাথায় হাত দিয়ে বসে রইল।
এবং আপনার আদেশে মোট নয়জনকে হত্যা করা হয়েছে। সারার গলা আরও কঠিন হল। এদের মধ্যে তিনজন সাংবাদিক, দুইজন আইনজীবী, দুইজন ব্যবসায়ী এবং দুইজন সমাজকর্মী, যারা সবাই আপনার দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিল। আইজি সাহেব সিগন্যাল দিল। দুইজন পুলিশ অফিসার এসে রফিককে হ্যান্ডকাফ করল। নিয়ে যাওয়ার সময় রফিক সারার দিকে তাকিয়ে বলল, তুমি জানো না তুমি কি করেছ। আমার অনেক বড় বড় লোক আছে, মন্ত্রী, এমপি, ব্যবসায়ী, তারা তোমাকে ছাড়বে না, তোমার ক্যারিয়ার শেষ। সারা ঠান্ডা গলায় বলল, আপনার সেই বড় বড় লোকদের নামও আমার ফাইলে আছে। তিনজন মন্ত্রী, পাঁচজন এমপি, সাতজন ব্যবসায়ী এবং দুইজন আমলা। তাদের সবার বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করা হয়েছে। একে একে সবাইকে ধরা হবে, কারণ আইনের ওপরে কেউ নয়, ক্ষমতা যার হাতেই থাকুক না কেন। রফিককে টেনে নিয়ে যাওয়া হল। বেরিয়ে যাওয়ার সময় সে আর পেছনে তাকাল না। রফিক আহমেদ এবং তার তিনজন সাগরেদের বিচার হল। ফাস্ট ট্র্যাক কোর্টে মাত্র তিন মাসে রায় হয়ে গেল। দেশের ইতিহাসে এত দ্রুত এবং স্বচ্ছ বিচার বিরল। রফিক পঁচিশ বছরের কারাদণ্ড এবং দুইশো বিশ করোড় টাকা জরিমানা। জাহিদ পনেরো বছরের কারাদণ্ড, করিম বারো বছরের কারাদণ্ড এবং সমস্ত অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত। রহিম বিশ বছরের কারাদণ্ড এবং যৌন নির্যাতনের জন্য কঠোর শাস্তি। এই মামলার ফলে আরও সতেরো জন দুর্নীতিবাজ অফিসার, পাঁচজন রাজনীতিবিদ এবং সাতজন ব্যবসায়ী গ্রেফতার হল। একে একে সবার বিরুদ্ধে মামলা চলছে। যেসব মেয়ে রহিমের দ্বারা নির্যাতিত হয়েছিল, তাদের সবাইকে আইনি সহায়তায় এবং মানসিক কাউন্সেলিং দেওয়া হল। তারা এখন নতুন জীবন শুরু করেছে। জাহিদের তৈরি করা ফলস কেসে যারা জেলে ছিল, তাদের সবাইকে মুক্তি দেওয়া হল। সরকার তাদের ক্ষতিপূরণ দিল। সারা জাহান, তাকে প্রমোশন দিয়ে ডিআইজি, ডেপুটি ইন্সপেক্টর জেনারেল বানানো হল। সরকার তাকে সাহসী নারী পুরস্কার দিল। কিন্তু সে এখনও একই রকম, সাদামাটা পোশাক, সাধারণ চেহারা। কারণ সে জানে আসল শক্তি বাইরে নয়, ভিতরে। একটা টিভি ইন্টারভিউতে সাংবাদিক তাকে জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি কি ভয় পাননি? ওরা তো আপনাকে মেরিয়ে ফেলতে পারত। আপনি কিভাবে এত সাহস পেলেন?
সারা হেসে বলল, ভয় তো তাদেরই পাওয়া উচিত ছিল, কারণ যারা অন্যায় করে তারাই সবচেয়ে বেশি দুর্বল। তারা জানে তারা ভুল পথে আছে, আর যে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, তার ভয় পাওয়ার কিছু নেই।
সত্য এবং ন্যায়ের চেয়ে শক্তিশালী আর কিছু নেই। আর যেসব মেয়েরা এখন আমার এই ইন্টারভিউ দেখছেন, সারা ক্যামেরার দিকে তাকিয়ে বলল, আপনাদের বলছি, কখনো নিজেকে দুর্বল ভাববেন না। সমাজ আপনাকে বলবে মেয়েরা দুর্বল, মেয়েরা পারবে না, কিন্তু এসব মিথ্যা। আপনার ভিতরে অসীম শক্তি আছে, শুধু দরকার বিশ্বাস এবং সাহস। আর যদি কেউ আপনার সাথে অন্যায় করে, তাহলে চুপ থাকবেন না, লড়াই করুন। আইন আপনার পক্ষে, সমাজ আপনার পক্ষে, শুধু সাহস নিয়ে এগিয়ে আসুন। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। একজন সাধারণ দেখতে মেয়ে, যে কিনা আসলে ছিল অসাধারণ সাহসী এবং ন্যায়পরায়ণ। এই গল্প থেকে আমরা কি শিখলাম? কাউকে তার বাহ্যিক চেহারা দেখে কখনো বিচার করবেন না। যে মেয়েটাকে দেখতে সাধারণ মনে হচ্ছে, সে হয়তো অসাধারণ। যে মানুষটাকে দুর্বল মনে হচ্ছে, সে হয়তো সবচেয়ে শক্তিশালী। ক্ষমতা যার হাতেই থাকুক, দুর্নীতি একদিন ধরা পড়েই। মিথ্যা টিকে না। নারীরা কোনোভাবেই দুর্বল নয়। সঠিক সুযোগ, সঠিক শিক্ষা এবং সঠিক মানসিকতা থাকলে নারীরা যে কোনো কিছু করতে পারে। পুলিশ, সেনাবাহিনী, রাজনীতি, ব্যবসা, সবখানেই নারীরা সফল হচ্ছে। অন্যায়ের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়াতে হবে। চুপ থাকা মানে অন্যায়কে সমর্থন করা। আর সবচেয়ে সত্য এবং ন্যায় সবসময় জয় হয়, হয়তো দেরিতে, হয়তো অনেক কষ্টের পর, কিন্তু অবশ্যই জয় হয়। আপনারা যদি এই গল্পটা পছন্দ করে থাকেন, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানান, আপনাদের জীবনে কি কখনো এরকম কোনো অভিজ্ঞতা হয়েছে বা কোনো গল্প আছে যা অন্যের জীবন বদলাতে পারে। তাহলে হয়তো পরের গল্পে আপনার অসাধারণ কাহিনীটি আমরা নিয়ে আসব, যাতে সবাই সচেতন হতে পারে। আর হ্যাঁ, মন ছুঁয়ে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, যাতে এই সত্য সচেতনমূলক গল্প সবার আগে পেতে পারেন। মনে রাখবেন, আপনি যেমনই হন না কেন, আপনার ভিতরে একটা শক্তি আছে। সেই শক্তি দিয়ে আপনিও পারবেন অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে। দেখা হবে পরের গল্পে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাহসী হন। মন ছুঁয়ে যায়, যেখানে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা হয়।